হাই ফ্রেন্ডস, এখন টালিগঞ্জ থেকে একটা ভাড়া নিয়ে আসলাম। টালিগঞ্জ থেকে নিউ টাউন, নিউ টাউনে নিয়ে আসলাম। তো ওই তেইশ কিলোমিটার রাস্তা ছিল, ফেয়ার দেখিয়েছিল দুশো আটানব্বই টাকা, দাদাকে ফেয়ার দেখিয়েছিল দুশো বিরানব্বই টাকা। তো নামানোর পরে দেখলাম সেই দুশো আটানব্বই টাকা হয়ে গেছে। উবেরে ছিল এটা, তো উবেরে কাজ করতে ভালো লাগে, উবেরে ফেয়ার ভালো দেখায়। উবের দশ টাকা পার কিলোমিটার দিচ্ছে, কোনো কোনো সময় পনেরো টাকা কিলোমিটারও দিচ্ছে। তা এখানে আসলাম, এখানে জাস্ট এখানেই নামালাম। এখানে নামানোর পরে এই ভাইটি এই ভাইটি এখন আমার সাথেই আছে। এই ভাইটি ইয়েতে দাঁড়িয়েছিল। তা আমি এখানে নামানোর পরে জিজ্ঞেস করলাম এখান থেকে ভাড়া বাজছে? বলছে না, এখান থেকে ভাড়া বাজছে না। সকালবেলা তো নিউ টাউনে ভাড়া হয় না, তো ভাইটি ভাড়া বাজছে না। এমন ভাইটি হচ্ছে নতুন, তাই তো? তুমি নতুন তো, নতুন করছো তো? কতদিন ধরে কাজ করছো?
আজকে প্রথম।
আজকের প্রথম কাজ, প্রথম নেমেছে। এখন ভাইটি সমস্যা পড়েছে। সমস্যাটা হলো গিয়ে বুঝতে পারছে না কীভাবে অ্যাপসটা চালাবে। এবার এরকম ভিডিও আমি আগেও বলেছিলাম বা তোমাদেরকে তোমার তোমাদেরকে দেখিয়েছিলাম, কিন্তু তোমাদেরকে পারফেক্ট দেখাতে পারিনি আমি, কারণ আমার ফোনে আমার ফোনের ভিডিও হয়, আমার ফোনেই অ্যাপ। এখন আমি সেই ইয়েটা পেয়েছি। তো তোমার অ্যাপসটা খোলো ভাই। তা আমি বললাম ঠিক আছে, আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি, আপনাদেরকেও দেখিয়ে দিচ্ছি যারা যারা নতুন র্যাপিডো ওলা উবের করবে, ঠিক আছে। এটা বলছে উবের, উবেরে এই যে উবের অন করেছে, এই যে উবেরটা অন করেছে, এখানে ভাড়া বাজলে কি হবে, এখানে ম্যাচ আসবে, বা যদি এই ভাইকে কেউ রিকোয়েস্ট করে যা এখান থেকে ওখানে যাবে, এখানে রিকোয়েস্টে দিয়ে কনফার্মভাবে আসবে আর আওয়াজ হবে, একটা টিং টিং করে আওয়াজ হবে। এখন যদি আসে, তোমাকে বলছি, যদি আসে এইখানে ম্যাচ, এখানে ম্যাচ উঠবে, ঠিক আছে। তুমি ম্যাচটা মারলে এইভাবে অ্যাকসেপ্ট করলে, এই অ্যাকসেপ্টটা করার পরে কি হবে, কাস্টমার যদি নিয়ে নেয় তোমাকে ওখানে নিয়ে নেবে, কনফার্ম হয়ে গেলে এবারে রাইট স্টার্ট হয়ে যাবে। রাইট স্টার্ট, তুমি রাইট স্টার্টটা এখানে থাকবে, রাইটে ওকে মারতে হবে, ওকে মারলে ম্যাপ চলে আসবে। কাস্টমারের লোকেশনে গেলে, কাস্টমার লোকেশনে গেলে কাস্টমার আসলো না আসলে ফোন করলে, এখানে এখানে নাম্বার থাকবে, এখানে ফোন নাম্বার, ফোন করলে, ফোন করার পরে যদি কাস্টমার আসে, আসার পরে যখন তুমি পিনটা যাবে, এখানে একটা সাদা রঙের একটা রাইট চিহ্ন উঠবে, ঠিক আছে। এটা বাঁ দিক থেকে ডান দিকে টান দেবে, ঠিক আছে, বাঁ দিক থেকে ডান দিকে টান দেবে, পিন চলে আসবে। এবারে কাস্টমারকে জিজ্ঞেস করবে যে ম্যাডাম বা স্যার আপনার পিনটা কত আছে, পিনটা যা থাকবে চার অক্ষরে পিন থাকবে, পিনটা ওখানে দেবে, দেওয়ার পরে কনফার্ম করে দেবে। কনফার্ম করে দিয়ে ম্যাপ তোমার রেডি হয়ে গেল, বোঝা গেল? মানে ওখানে কাস্টমার কাছে পিন থাকবে, ওই পিনটা কাস্টমার বলবে তোমাকে, তুমি পিনটা দেবে, দেওয়ার পরে রাইট স্টার্ট করে দেবে, করে দিয়ে ম্যাপটা মেরে দেবে, অটোমেটিক ম্যাপ চলে আসবে। আবার ড্রপ করে দিলে, ড্রপ করার সময় কী হবে, তোমাকে ড্রপ মানে রাইট কমপ্লিট করে দেবে।
বোঝাতে পারলাম? রাইড কমপ্লিট করে দেবে। রাইড কমপ্লিট করে দিলে তোমার ফেয়ার দেখাবে কত টাকা তোমার হয়েছে। হয়ে গেলেই তুমি ওই আগে টাকা নেবে, কাস্টমারের কাছ থেকে আগে টাকা নেবে। টাকা নেওয়ার পরে তারপরে তুমি রাইড কমপ্লিট করবে। রাইড কিন্তু আগে কমপ্লিট করবে না, অনেকে আছে টাকা না দিয়ে চলে যায়, ঠিক আছে? আগে রাইড কমপ্লিট করবে, আগে টাকা নেবে, তারপরে রাইড কমপ্লিট করবে, ঠিক আছে? বন্ধুরা যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, সবাই সবাইকে সবার কাছে ভিডিওটা ছড়িয়ে দিও, যাতে যারা যারা নতুন ওলা উবের করতে চায় তাদেরকে বলছি, মানে এই ভিডিওটা আমার ভিডিওটা যদি দেখে থাকো তো একটা লাইক করে দিও। আশা করি তোমাদের অনেক ভিডিওটা কাজে লাগবে। তো চলো আপাতত নিউটন থেকে টাটা। অ্যাপসগুলো অন করে নেবো, অন করে নিয়ে দেখি এখন, নাও তোমার ফোনটা নাও, দেখি এখন এখান থেকে কোথায় কোন অ্যাপসে কোথায় ভাড়া পাই, কত টাকার ভাড়া পাই। আজকে বাজার ভালো, এখনও পর্যন্ত তিনটে রাইডে আমি রাইড কমপ্লিট করেছি, প্রায় আড়াই ঘন্টার মতন কাজ করছি। আড়াই ঘন্টা প্রায় ছশো টাকা, সাড়ে ছশো টাকা আমার হয়ে গেছে, সাতশো টাকার গায়ে গায়ে হচ্ছে। তো দেখি এখান থেকে অ্যাপসগুলো অন করে নেবো, কোথায় ভাড়া পাই। আপাতত নিউটন থেকে টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, নেক্সট কোনো ভিডিওতে। চলো টাটা।